হালাতো বোন মামাতো বন ফুফাতো বোন এদের সবার সাথে পর্দা করতে হবে অথচ এদের সাথে পর্দা করাটা আমাদের সমাজে সবচেয়ে কঠিন কাজ ঠিক না বলেন ভাবির সাথে পর্দা করা সহজ না কঠিন অথচ ভাবির সাথে পর্দা করা লাগবে কি লাগবে না আমাদের সমাজে ভাবি এবং দেবর সম্পর্কটা এটাকে দেখানো হয় এক ধরনের খুনশুটি করা রাইট অধিকার আছে এই টাইপের সম্পর্ক হিসাবে কি না বলেন এই জন্য দেবর বাবির খুনশুটি নিয়ে অনেক আপনার গল্প মুখরোচক কথা অনেক কিছু আমাদের সমাজে প্রচলিত আছে অথচ নবী করিম সাল্লা সাল্লাম এই সম্পর্ক সম্পর্কে বলেছেন এটা হলো মৃত্যুর মতো একে অন্য থেকে মৃত্যুকে যেরকম ভয় পায় এরকম সাবধান থাকবে এখানে অনেক বেশি রিস্ক আছে ফেতনায় পতিত হওয়ার এই জন্য এখানে পর্দা আরো বেশি কড়াকড়িভাবে করতে হবে খালাতো বোন মামাতো বোন ফুফাতো বোন ছোট থাকলে তো ভিন্ন কথা কিন্তু যখন তারা পর্দার আওতায় চলে আসবে তখন তাদের সাথে অবশ্যই পর্দা মেনটেন করতে